Tomar Durga Mahalaya ভরে শরৎ মাখছে গায়ে, আমার দূর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায়। তোমার দূর্গা অকাল বোধন একশো আটটা ফুল, আমার দূর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল। তোমার দূর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, আমার দূর্গা ঘর দোর ভাষা বাঁধ ভাঙা বন্যা। তোমার দূর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে, আমার দূর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই। তোমার দূর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো, আমার দূর্গা ইট বয়ে বয়ে একেবারেই কুঁজো। তোমার দূর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দূর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে। তোমার দূর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার, আমার দূর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দূর্গা শপিং মলে কফির ধোঁয়ায় ওড়ে, আমার দূর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে। তোমার দূর্গা বহুজাতিকের বহু জনহিতায়চ, আমার দূর্গা কালকে যেমন আজও তথই বচ। তোমার দূর্গা ছবির ফ্রেমের শিউলি এবং কাশে, আমার দূর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে। তোমার দূর্গা ধুনুচি নাচের ঢ্যামকুড় কুড় ঢাকে, আমার দূর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে। তোমার দূর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয়, আমার দূর্গা দিন আনানি কিছু নেই সঞ্চয়। তোমার দূর্গা কুলুকুলু নদী স্নেহের প্রথম পাঠ, আমার দূর্গা নখের আঁচড়ে ভয়ে শুকিয়ে কাঠ। তোমার দূর্গা অস্ত্র সানায় সিংহ বাহিনী রূপ, আমার দূর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ। তোমার দূর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, আমার দূর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে। আমার দূর্গা কবে বলো আর তোমার দূর্গা হবে, আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে।